একদম সীমিত লাভে, হালকা লাভে বলে দিছি। দর্শক ভাইরা দেখবে আরও 5 জায়গায় দেখে যদি মনে করে পর্তায় নিবে, নাহলে নেওয়ার দরকার নেই।
আচ্ছা, অনেক সুন্দর।
ইনশাল্লাহ আজকে দুটো জার্সি দেখাবো, একটা মসি অস্ট্রেলিয়া আছে আর দুটো ফিজিয়ান।
আচ্ছা, মোট পাঁচটা দেখাবেন। দুধের গাভী পাবে দর্শক ভাইরা।
হ্যাঁ, তিনটে দুধের গাভী আর দুটো প্রেগনেন্ট।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 8ই ফেব্রুয়ারি 2024 রোজ বৃহস্পতিবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি লামিয়া ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। লিটন ভাই বরাবরই অনেক পরিচিত আপনাদের মাঝে, দীর্ঘদিন যাবৎ ব্যবসা করতেছে। প্রতি সপ্তাহে চেষ্টা করে একটা থেকে দুইটা করে প্রোগ্রাম অনলাইনে দেওয়ার জন্য, এবং ওনার কালেকশনে বরাবরই জাতমান ধরে ছোট বড় মিলায় সকল ধরনের গাভী নিয়েই কাজ করে। আজকে আমরা ছুটে চলে আসছি তার নতুন সংগ্রহ দেখাতে। দেখবো নতুনভাবে সে কতগুলো গাভী সংগ্রহ করছে, সেগুলোরই দাম, জাত, বয়স, কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাইরা, আপনারা যে যেখান থেকে এই গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামারমুখী হয়ে সরজমিনে খামারে এসে নিজের মতো জাতমান যাচাই করে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলেন সরাসরি লিটন ভাইয়ের সাথেই কথা বলি। লিটন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, বেচা কেনা খুবই ভালো।
আচ্ছা, আবারও ছুটে চলে আসলাম ভাই, অনেকদিন পরেই আসলাম আপনার খামারে, দীর্ঘ অনেকদিন আগে একটা প্রোগ্রাম করে গেছিলাম।
জি ভাই, আসলে প্রোগ্রাম দেওয়ার আগেই বিক্রি হয়ে যায়, কারণ সচরাচর কাস্টমার সবসময় আসে, দেখা যায় গাড়ির থেকে নামানোর পরে একটা দুটো বিক্রি হয়ে যায়, আবার তো 5টা 6টা না হলে তো আসলে ভিডিও
আচ্ছা, আর এটা তো গাভী পাড়া হয়ে গেছে, দেখলো আপনার এখানে না আসলে অন্য জায়গায় কাস্টমার আসতেছে, ওই যেখান থেকে পছন্দ না হলে এইখান থেকে নিচ্ছে, এইখান থেকে না হলে ওইখান থেকে নিচ্ছে।
আসে। হ্যাঁ, এক জায়গায় আসে ঘুরে ঘুরে দর্শক ভাইরা দেখে শুনে পছন্দ করে নিচ্ছে।
আচ্ছা, শুরুতে আগে আপনার পরিচয়টা দিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ লিটন আলী, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। চৌবাড়ি হারোপাড়াতে প্রাইমারি স্কুল আছে, স্কুল মোড়টা ঘুরেই প্রথম খামারটাই আমার। আর আমার ডেয়ারি ফার্মের নাম লামিয়া dairy farm.
আচ্ছা, প্রথম খামারটাই আপনার। আজকে আমাদের কতগুলো গাভী দেখাবেন?
গাভি তো 8টা আছে, গাভি 5টা গাভি দেখাবো।
পাঁচটার মতো দেখাবেন।
জি ভাই।
সাশ্রয়ী রেটে পাবে তো দর্শক ভাইরা আজকে?
হ্যাঁ ইনশাল্লাহ দর্শক ভাইরা দেখবে, দেখে আরও 5টা ভিডিও দেখবে, দেখে যদি পর্তায় মনে হয় নিবে, না হলে নেওয়ার দরকার নেই।
আচ্ছা, আপনার কালেকশনে ভাই বরাবরই জার্সি গাভী থাকতোই, জার্সি গাভী আমরা দুই একটা হলেও দেখতাম, আজকে কি পাবে?
হ্যাঁ ইনশাল্লাহ আজকে দুটো জার্সি দেখাবো, একটা মসি অস্ট্রেলিয়া আছে আর দুটো ফিজিয়ান।
আচ্ছা, মোট পাঁচটা দেখাবেন। দুধের গাভী পাবে দর্শক ভাইরা?
হ্যাঁ, তিনটে দুধের গাভি আর দুটো প্রেগনেন্ট।
সর্বোচ্চ কত লিটার দুধের গাভী হবে?
এগুলো আপনার 2 দিন 3 দিন ধরে বাচ্চা দিছে, তো আমি যেটুকু টানতেছি এইটুকু বলে দেবো, তারপর দর্শক ভাইরা তাদের মতো তারা আইডিয়া।
এখন যে দুধটা আপনি টানতেছেন ভাই, এই দুধটা দেখলেও কিন্তু সম্পূর্ণ দুধের আইডিয়াটা চলে আসে। তো কেমন টানতেছেন আর কিরকম আসতে পারে?
জি ভাই জি। আপনি সারাদিনে 3-4 বার একটা গরুতে আমি মনে হয় যে 12-13, আবার একটাতে 14-15 এরকম টানতেছি, যে যেটুকু টানতেছি আমি সেটুকুই বলবো।
আচ্ছা, 14-র মতো চলে আসছে, সম্পূর্ণ দুধ আসলে আর একটু বাড়বে।
হ্যাঁ একটু বাড়বে।
আচ্ছা চলেন তাহলে শুরুতে কথা না বাড়ে একদম কালেকশনটাই আগে দেখে নেই এবং সঠিক বৈশিষ্ট্যগুলো জানাতে থাকেন।
ঠিক আছে ভাই চলো।
ভাই সর্বপ্রথমে একটা বিগ বডির কফি কালারের গাভী নিয়ে আসলেন ভাই, গাভীটার জাতটা কি?
এটা আপনার বাঘাবাড়ি মিলমিটারের অরিজিনাল জার্সি, এটা ব্ল্যাক কালার।
আচ্ছা, বাঘাবাড়ি অরিজিনাল মিল্ক ভিটার জার্সি।
জি ভাই।
আচ্ছা, কালারটা শুধু চেঞ্জ, আমরা সচরাচর বিস্কুট কালারটা অনেক ভালোভাবে চিনি, এটা হচ্ছে কফি কালার না?
জি জি ভাই।
আচ্ছা, বৈশিষ্ট্যগুলো আমাদের একটু ধরে দেখান দেখি।
বৈশিষ্ট্য আপনারা দেখলেই বুঝতে পারবেন। আসলে আসলে দর্শক ভাইদের চেনানোর কোনো ই নাই। দেখেন বাঘাবাড়ি জার্সির কানগুলো ছোট, মাথা কিন্তু ডিব্বা আছে, চোখগুলো কিন্তু অনেক বড় বড় ঢেলা চোখে।
আচ্ছা, মাথায় ডিব্বা। আচ্ছা, আরো কিছু বৈশিষ্ট্য আছে যারা এক নজর মানে যারা চেনে তারা দেখলেই হয়তো বুঝবে।
হ্যাঁ দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, এটার সময় ভাই এখনো কেমন আছে?
এটা আপনার এখনো 10 থেকে 15 দিন।
15 দিনের মতো সময় আছে না?
জি ভাই।
এটা প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম?
প্রথম ভাই 2 দাঁত।
প্রথম রাউন্ড, দুই দাঁত, একদম মানে প্রথম রাউন্ড বাচ্চা দেবে, বকনার থেকে গাভী হয়েছে আর কি।
জি ভাই 2 দাঁত। হ্যাঁ হ্যাঁ বকনার থেকে গাভী হয়েছে।
আচ্ছা, আসলে আপনার এখানে লোক নাই ভাই, লোক থাকলে পরে আমি একটু ধরে দেখাইতে বলতাম। একদমই যে কাঁচা মাথার গরু, যারা কিনবে অবশ্যই নিজের মতো ভিডিও কলে দাঁত মাত দেখে এরপরে সংগ্রহ করতে পারবে।
জি ভাই।
আচ্ছা, এটার এখনো 15 দিনের মতো সময় আছে বললেন না?
হ্যাঁ 10 থেকে 15 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
10 থেকে 15 দিন কেমন থাকতে পারে ভাই প্রথম ল্যাকটেশনের গাভী?
প্রথম বিয়ে নিয়ে এগুলো 16-17 ইঞ্চিতে থাকবে। যে তলা হয়েছে ভাই, আরো মনে করেন অনেক তলা হবে। দেখেন ওর যে এখনো জায়গা কিন্তু অনেক জায়গা লেগেছে,
সময়ের সাথে সাথে এই জায়গাগুলোতে একদম কভার করবে।
একদম কভার করবে।
আচ্ছা, উলান পালান দিয়ে একদম থল থল করতেছে, আমাদের একটু ভালো করে দেখান শান্তশিষ্ট।
হ্যাঁ হ্যাঁ একবারে শান্তশিষ্ট ভাই, যে কেউ মা বোনা নিয়ে যায়। এখানে তো কত জায়গা আছে দেখেন, যে কোনো মা বোনরা নিয়ে দহন করতে পারবে এত।
আচ্ছা, নিয়ে অনায়াসে দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অনেক জায়গায় দেখেন পিছনের একটা এখনো কত জায়গা লেগেছে।
আচ্ছা, অনেকে ভাব,
একদম পেশাবের ধার থেকে জার্সিগুলোর যে বৈশিষ্ট্য, একদম আপনি পেশাবের ধার থেকে কিন্তু এর তলাটা কিন্তু দেখেন, এগুলো কিন্তু একদম পুরো ফিল আপ হয়ে যাবে।
আচ্ছা একদম ভাই জাত গাভীর যে বৈশিষ্ট্য, এগুলা পিসাব করলে উলানের উপরে পড়বে যখন একদম রেডি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই জি।
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন ভাই। এটার ভাই দাম কত টাকা রাখবেন?
এটার দাম চাচ্ছি আমি 1,85,000।
1,85,000 টাকা।
জি ভাই।
একটু কি জায়গা আছে
না ভাই আমি ওইভাবে দাম দর চাই, ওই দাম বেশি চাই না, ফিক্সড রেট, একটু হালকা মনে করেন যে সামান্য সম্মানই করা যাবে ভাই।
খালি শুধু সম্মানের মতো আর কি।
জি
আচ্ছা, এক্সেস হবে না, যারা গরু চেনে জাতমান চেনে তারা দেখলেই এক নজর দেখলেই বুঝতে পারবে যে লিটন ভাইয়ের এখানে কম দাম না বেশি দাম।
জি ভাই জি ভাই।
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন ছিল ভাই প্রথম গাভীটা। চলুন আমরা 2 নাম্বার সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখি।
চলেন দেখাই।
লিটন ভাই 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও কালার একদম কফি কালার, এটার বডিও মাশাআল্লাহ অনেক বড় সড়ো, আড়াআড়িতে কিন্তু ভাই অনেক লম্বা।
জি ভাই জি।
আচ্ছা, মানে শরীর স্বাস্থ্য একটু হৃষ্টপুষ্ট কম, কিন্তু আড়াআড়িতে অনেক লম্বা। এটার জাতটা কি ভাই?
এটা আপনি বাঘাবাড়ি মিলমেটের অরিজিনাল জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটারের, এটাও অরিজিনাল জার্সি।
জি ভাই।
আচ্ছা, এটা হচ্ছে কফি কালার, বিস্কুট কালার হলে ভালোভাবে চিনতো দর্শক ভাইরা। দাঁত বয়স কেমন হয়েছে এটার?
জি জি। এটা আপনার 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি।
আচ্ছা, কতদিন সময় আছে এটার এখনো?
এটা এখনো 20 থেকে 25 দিনের মতন টাইম আছে।
এখনো 20-25 দিন।
জি ভাই।
দেখি উলান পালানে কেমন জায়গা নিচ্ছে, রস টস কি নামা শুরু হয়েছে?
অনেক, হ্যাঁ হ্যাঁ অনেক জায়গা ভাই।
আচ্ছা,
অনেক দেয় দেখেন তোলানো জায়গা কত।
জার্সি গাভীর এই একটা জিনিস ভাই অনেক ভালো, চামড়া টান দিলে অনেক বলে।
হ্যাঁ, এগুলো একদম একদম অনেক বলে, একদম পিছনে দেখেন কত জায়গা দেখেন, এগুলো ফুল ভরে যাবে।
আচ্ছা, এই জায়গাগুলো একদম কভার করবে।
হ্যাঁ, একদম কভার করে,
সময়ের সাথে সাথে একদম রেডি হয়ে যখন সম্পূর্ণ উলান পালান নিয়ে ফেলবে তখন দেখতে অনেক সুন্দর লাগবে।
মানে এত তলা হবে তলালে শুতেই পারবে না ভাই।
অনেক বড় সড়ো পালান নিবে সময়ের সাথে সাথে। এটার ভাই কেমন থাকতে পারে?
এটা আপনি প্রথম বিয়ানে আমি যেখান থেকে সংগ্রহ করছি, প্রথম বিয়ানে 15-16 দোয়াইছে। এ বিয়ানে আমার বিয়ানে আমি আশা করতেছি এ বিয়ানে 17-18 দুধ ইনশাল্লাহ থাকবে।
17-18-র মতো থাকবে।
জি ভাই,
আচ্ছা, অনেক বড় সড়ো বডির গাভী, এগুলো সরজমিনে এসে দেখে প্রেগনেন্ট গাভী আপনি আপনার মতো আইডিয়া দিয়ে দিচ্ছেন, দর্শক ভাই অবশ্যই নিজের আইডিয়াতে কিনবে।
জি ভাই, জি।
আচ্ছা, এটার দাম কত টাকা রাখছেন?
এটার দাম পড়বে 1,90,000।
1,90,000। আচ্ছা, একটু আলোচনার জায়গা তো নাই, শুধু সম্মানই।
হ্যাঁ, শুধু সম্মানই করা যাবে।
আচ্ছা, এটা অনেক সুন্দর কালেকশন ছিল। চলেন আমরা 3 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখি আস্তে আস্তে।
চলেন দেখেন।
ভাই 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, কালো সাদা রঙের, কালো রংটা বেশি পাইছে, মাথার এইদিকে ভাই ছাই ছাই সাদা। এটা ভাই কি জাতের?
এটা ভাই আসলে অরিজিনাল, এটা মসি অস্ট্রেলিয়া। আসলে অনেক লোক অনেকভাবেই বলে কালো গরু হলেই মসি অস্ট্রেলিয়া বলে, কিন্তু
আচ্ছা, মোষ অস্ট্রেলিয়ান জাত ভাই মানে একটু বিলুপ্ত দেখে, মানে ওইভাবে পাওয়া যায় না।
এটা হ্যাঁ সচরাচর পাওয়া যায় না। যেটা অরিজিনালি মসি অস্ট্রেলিয়া এইটাই হলো সেটা অরিজিনাল।
আচ্ছা, কি কি সিমটম থাকতে হবে?
আপনার কি কি একদম গাওটা কিন্তু একদম মোষের মতন কিন্তু খসখস করবে, কিন্তু দেখেন একদম গাওটা কিন্তু খসখস করবে, আর চামড়াটা কিন্তু খুবই ভালো।
খসখস করবে।
আর ওর যে মোষের যে একটা কালার সাদা, কিন্তু সাদা কিন্তু হালকা থাকতেই হবে।
আচ্ছা আচ্ছা, হালকা সাদা থাকতে হবে।
হ্যাঁ, হালকা পশমগুলো কিন্তু হালকা কিন্তু সাদা আছে, আর মাথার দিক থেকে কালচা কালচা সাদা সাদা কিন্তু দেখেন।
আচ্ছা আচ্ছা
আর সব পুরো বডিটাই কালো আছে, নিচে কিন্তু অরিজিনালি সাদা আছে।
আচ্ছা, আপনার কাছে মনে হচ্ছে এটা একদম অরিজিনাল মোষ অস্ট্রেলিয়ান।
অরিজিনাল মসি অস্ট্রেলিয়ার আরেকটা বৈশিষ্ট্য আমি দর্শক ভাইদের আজকে দেখায় দেই।
আচ্ছা
দেখেন ওর মাজাটার পাশাটা দেখেন, এটা কিন্তু একদম অরিজিনালি কিন্তু মোষের মতন পাশাটা।
আচ্ছা, মোষের মতো হবে।
হ্যাঁ একদম দেখেন দুইটা দেখেন, এটা দেখেন যে কত উষার।
আচ্ছা, মাশাআল্লাহ,
এটা কিন্তু অরিজিনালি মোষের যে পাশাটা যেরকম থাকে, এটা কিন্তু এর মধ্যে কিন্তু অরিজিনালটাই কিন্তু আছে, একদম সেম অরিজিনাল যে মসি অস্ট্রেলিয়া এইটাকে সেটা বলে ভাই।
একদম সেম আর কি। আচ্ছা আচ্ছা, আমরা বৈশিষ্ট্যগুলো জানতে থাকি। দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার?
এটা দাঁতে হলো 6টা, দ্বিতীয় বাচ্চা দিছে ভাই।
6 দাঁত বলতেছেন, 8 দাঁত যেন না হয়ে যায়, 6 দাঁতে 6 দাঁতেই কিন্তু থাকতে হবে।
না না, আমি যেটা বলছি যে ভাই, জি ভাই জি,
আচ্ছা দর্শক ভাই, অবশ্যই আমি লোক থাকলে ভিডিও দেখাই দিতাম ভাই, যে কিনুক অবশ্যই দাঁতে একদম যাচাই করে নেওয়ার জায়গা আছে।
হ্যাঁ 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 অবশ্যই,
আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা, বকনা না ষাট?
হ্যাঁ বকনা বাচ্চা ভাই,
বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না।
হ্যাঁ হ্যাঁ ভবিষ্যৎ বাচ্চাটাও আপনার ফিজিয়ান মসি অস্ট্রেলিয়া করাস আছে ভাই।
জাত কি পাইলো বাচ্চাটা? আচ্ছা, দুইটা জাতের কমিউনিকেশনে পাইছে আর কি।
জি ভাই জি।
নাভি দেখা যায়, বয়স কেমন চলে?
বাচ্চার বয়স আজকে 5 দিন ভাই, দেখেন এখনো লাভই আছে, দেখেন 5 দিন চলে দেখেন।
5 দিন চলে। আচ্ছা, এই 5 দিনের বাচ্চাতে তাহলে তো মোটামুটি একটা দুধ আসছে, এখন ওইভাবে সম্পূর্ণ আসে নাই,
হ্যাঁ আমি কালকেও সারাদিনে আপনি 3 থেকে 4 বারে আমি 14-15 কেজি মতন দুধ দোয়ান করছি। আর এত, হ্যাঁ আর এত সুন্দর শান্ত, যে কেউ নিয়ে দোয়ান করতে পারবে, দেখেন কিচ্ছু লাগে না।
14-15 কেজির মতো। মাশাআল্লাহ, এই যে ছাদ মাত কিচ্ছু নাই, আপনি একদম এই যে নিচে বসে নাড়ানাড়ি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ কিচ্ছু বলবে না ভাই।
দর্শক ভাইরা অবশ্যই আসবে, নিজের মতো মা বোনরা তো অনায়াসে দহন করতে পারবে।
হ্যাঁ, অনায়াসে দহন করতে পারবে। আসলে দর্শক ভাইরা যে যেখান থেকে কিনুক জাতটা আগে চিনতে হবে।
আচ্ছা, উলান পালান তো মাশাআল্লাহ অনেক সুন্দর,
হ্যাঁ অনেক ভাই, এটা আমি আশা করছি যে 20 প্লাস হবে ভাই।
20 প্লাস হবে।
জি ভাই।
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই এখন যে দুধটা পাচ্ছেন রানিং, এই দুধটা দহন করে নিলেও তো একটা আইডিয়া চলে আসবে,
হ্যাঁ, আমি সারাদিনে কোনো দর্শক ভাই যদি আসে সারাদিনে আমি 13 থেকে 14 লিটারের দুধ যেটুকু পাচ্ছি এটুকু আমি দোয়ান করে।
13-14-র মতো পাচ্ছেন।
জি ভাই জি।
আচ্ছা, শান্তশিষ্ট তো আমরা দেখলামই, তারপরে আমরা একটু ধার বাটটা একটু যেহেতু দুধের গাভী, গাভীর কিন্তু মেইন সম্পদ বাট।
হ্যাঁ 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 ধারবাত। হ্যাঁ হ্যাঁ বাত অবশ্যই।
একটা বাটে যদি একটু প্রবলেম থাকে ভাই, সেক্ষেত্রে কিন্তু গাভী নিয়ে যায় কোনো লাভ হবে না।
না না অবশ্যই ধারবান চারটে আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা, আমাদের একটু ধারবাট চারটা একটু পানায় দেখানোর ব্যবস্থা করেন লিটন ভাই, দেখি আমাদের একটু একটা একটা করে দেখান।
এই দেখ, একদম বদনা লালির মতন ভাই,
মাশাআল্লাহ, এটা দেখলাম অনেক সুন্দর। দেখি পরের গুলা। মাশাআল্লাহ, 2 নাম্বারটাও দেখছি, পরেরটা দেখি।
দেখছেন একদম একদম বদনা লালির মতন ভাই,
মাশাআল্লাহ, যেটা বাচ্চা খাচ্ছে এটা একটু দেখান আমাদের। মাশাআল্লাহ, অনেক সুন্দর।
একদম ধারবান একবারে বদনা লালির মতন।
এখনো সম্পূর্ণ যদিও পানাই নাই, মানে ওইভাবেই দেখাই দিলেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অনেক সুন্দর চারটা ধারবাট আছে। দর্শক ভাইরা অবশ্যই আসবে, নিজের মতো দুধ যাচাই করে দেখে শুনে নিয়ে যাবে। আচ্ছা ভাই, এটার দাম কত টাকা রাখবেন?
এটার দাম পড়বে ভাই 1,95,000।
1,95,000।
জি ভাই, হালকা সম্মানই করা যাবে ভাই।
একটু কি জায়গা হবে সম্মানের? আচ্ছা, অনেক বড় সড়ো গাভী, এগুলা সরজমিনে না কিনে আসলে যারা আসবে অবশ্যই সরজমিনে নিজের মতো দুধ যাচাই করে করে নিয়ে যাবে।
জি ভাই জি,
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন ছিল ভাই এটা, এটাও সাইড করে দেন। চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখাই।
চলেন দেখ।
ভাই 4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, সাদা কালো রঙের। আচ্ছা, গাভীটার বডি মোটামুটি মাঝারির থেকে ভালোই বড়। জাতটা কি গাভীটার?
আপনি original Holstein Friesian।
Original Holstein Friesian.
জি ভাই, 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিছে ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার? 4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে তো অনেক সুন্দর গ্রোথের একটা বাচ্চা পড়ছে, সান্না বকন বাচ্চা।
জি ভাই জি, বাচ্চা হয়েছে ভাই, গাভীর চেয়ে বাচ্চাই মনে করেন যে বিশাল হয়েছে ভাই।
আচ্ছা, পার্সেন্টেজ মনে হয় বাচ্চাতেই বেশি পাইছে না?
হ্যাঁ, এইসব বাচ্চাগুলো আপনার দুধ ছাড়লে পেরে 1,10,000-15,000 টাকা দাম হবে।
আচ্ছা, অনেক গ্রোথ নিয়ে পড়ছে, হাত পাও অনেক লম্বা লম্বা, হিষ্টপুষ্ট।
হ্যাঁ, অনেক বড় বাচ্চা হয়েছে ভাই।
আচ্ছা, নাভিও দেখা যায় ভাই। বয়স কয়দিন চলে?
আজকে 3 দিন ভাই।
3 দিন।
জি ভাই, আমি সারাদিনে আপনার 3-4 বারে আপনার 11-12 কেজি মতন অলরেডি টানতেছি।
আচ্ছা, এখন কেমন টানতেছেন দুধ? এখন তো ভাই মানে 3-4 বার করেই টানতে হবে, সারা দিনে 11 লিটারের মতো টানতেছেন।
জি জি ভাই জি জি ভাই,
আচ্ছা, সম্পূর্ণ দুধ আসলে এগুলার থেকে কেমন আসবে?
এগুলো আপনি সর্বনিম্ন দুধ আসলে আপনার 13-14 থাকবে।
13-14-র মতো মানে আইডিয়া করতেছেন আর কি।
জি ভাই জি,
আচ্ছা, এটার দাম কত টাকা রাখবেন?
এটা ফিক্সড দাম বলে দেবো, কোনো দামাদামি করা যাবে না, একটাই দাম বলবো। এটা কোনো দর্শক ভাই যদি নেয় 1,57,000 টাকা দাম পড়বে,
1,57,000 টাকায় 13 লিটার দুধের গাভী।
13 লিটার দুধের গাভী।
আচ্ছা, দেখি একটু শান্তশিষ্ট কেমন।
একদম শান্ত ভাই, যে কেউ নিয়ে দোয়ান করতে পারবে ভাই।
আচ্ছা, আর একদম জাত গাভী, দর্শক ভাইরা অবশ্যই দেখবে, দেখে শুনে তারপরে কেনার সিদ্ধান্ত নিবে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন সে
আচ্ছা লিটন ভাই, শান্তশিষ্ট তো দেখলাম, সেই সাথে একটু ধারবারটাও আমাদের দেখাই দেন।
জি ভাই, ধারবারও দেখা দিচ্ছে আসলে।
আচ্ছা মাশাআল্লাহ, এই যে গাভীতে কোনো ছাদ নাই আর গাভীর সামনে কোনো মানুষও নাই।
না
আচ্ছা, মানুষ ছাড়া ছাদ ছাড়া লিটন ভাই নিচে বসে পানানোর চেষ্টা করতেছে। আচ্ছা, একটু পানানো হয়ে গেলে আমাদের বাটগুলো একদম স্পষ্টভাবে দেখাই দেন।
দেখেন দেখেন, একদম বদনা লালের মতন ভাই,
মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখি পরের গুলা দেখি।
এই দেখেন
মাশাআল্লাহ, দেখি তার ওই পাশের গুলা দেখি।
আচ্ছা, এটা অনেক সুন্দর আছে।
এই দেখেন,
তারপর এটা দেখি একটু ওই পাশের।
এই দেখেন, একদম বদনা লালের মতো, যে কেউ দোয়ান করতে পারবে।
মাশাআল্লাহ। আচ্ছা, যে কেউ অনায়াসে দহন করতে পারবে।
দেখেন, হ্যাঁ একদম বদনা লালের মতো। দেখেন কোনো ছাদ কোনো রকম কোনো কিচ্ছু লাগবে না, যে কেউ দোয়ান করতে পারবে।
আচ্ছা, স্কোয়ার বার চারটাই। আচ্ছা, দেখছি দেখছি ভাই, ছেড়ে দেন। অবশ্যই দেখবে, দেখে শুনে এরপর যাচাই করে নিবে।
জি ভাই জি।
আচ্ছা, আর প্রত্যেকটা গাভী একদম দেওয়ালে পিঠ ঠেকায় দাম। আজকের গাভীতে কোনো মানে ওরকম আলোচনার জায়গা নাই আর কি।
না না,
আচ্ছা, এটা সাইড করে দেন, চলুন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখাই।
চলেন দেখ।
লিটন ভাই, আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী এটা।
জি ভাই,
আচ্ছা, অনেক বড় সড়ো একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের। গাভীটার জাতটা কি?
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
Original Holstein Friesian.
জি ভাই,
আচ্ছা, অরিজিনাল অরিজিনাল বলেন ভাই, একটু দেখাই দেন এটাও।
দেখেন আপনি দেখেন কোনো লাভই কোনো কম্বল আছে নাকি গাভীটা। দেখেন মাথাটা কতটুকু লম্বা, মাথাটা লম্বা কিন্তু খুবই ছোট, কিন্তু মাথাটা শিংটা কিন্তু কলি শিং, একদম কলি শিং।
আচ্ছা, একদম কলিসি।
দেখেন যে আসলে কোনো কম্বল আছে নাকি, কোনো লাভই আছে নাকি, দেখেন কোনো কিছু নেই।
আচ্ছা, নাভি কম্বল চোট কোনো কিছুই নাই।
আর ওই মাথাটার দিক দিয়ে দেখেন যে ওর মাথাটা ভারী কতটুকু।
মাশাআল্লাহ, অনেক ভিড়,
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্যটা দেখেন আপনি, যা যা বললাম এর মধ্যে এটার মধ্যে ইনশাল্লাহ সব কিছু আছে। দেখেন ওর, হ্যাঁ কোনো কিছু থাকা যায়।
মাজা ভারী হবে, নাভি কম্বল চোট থাকা যাবে না। যেগুলো জাত গাভীর বৈশিষ্ট্য সব বিদ্যমান এটার মধ্যে। আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
জি ভাই জি, এটা দুই দাঁত প্রথম বাচ্চা দিছে ভাই।
দুই দাঁত, একদম কাঁচা মাথা না, দুই দাঁত, প্রথম রাউন্ড বাচ্চা।
জি ভাই, হ্যাঁ একদম কাঁচা মাথা। জি ভাই,
আচ্ছা, অনেক হিষ্টপুষ্ট একটা বাচ্চা হয়েছে, মায়ের মতো কালারের, সান্না বকন ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা ভাই। জি ভাই, আজ 3 দিন ভাই।
আচ্ছা, বয়স কয়দিন চলে? 3 দিন।
দেখেন এখনো লাভই আছে কিন্তু একদম কাঁচা লাভই।
আচ্ছা, এখনো নাভি শুকায় নাই।
জি ভাই,
আচ্ছা, 3 দিনের বাচ্চাতে ভাই কেমন টানতেছেন দুধ এটার থেকে?
আমি সারাদিনে 3-4 বার এটা আপনার 13-14 মতন দুধ দোয়ান করতেছি ভাই।
13-14-র মতো অলরেডি আসছে। এগুলা থেকে কেমন সম্পূর্ণ আসতে থাকতে পারে?
এগুলো প্রথম বিয়ে নিয়ে আমি আশা করছি 16-17 দুদিন সেলা থাকবে।
16-17 থাকবে।
জি ভাই,
আচ্ছা, অনেক বড় সড়ো গাভী, এগুলা ক্যামেরাতে পরিমাপ করা যায় না ভাই, সরজমিনে এসে দেখলে তবে পরিমাপ করতে পারবে।
জি জি ভাই জি।
আচ্ছা, কেমন দাম কেমন ভাই এটার?
এটা কোনো দর্শক ভাই যদি না, এটার দাম পড়বে 2,05,000।
2,05,000।
জি ভাই, না আলোচনা নেই, হালকা সম্মানই করবো ভাই।
একটু আলোচনার জায়গা আছে। আচ্ছা, জিনিস যেরকম দামও সেরকম। দর্শক ভাইরা অবশ্যই বাজার মেলাবে। লিটন ভাই শুরুতেই বলে দিচ্ছে একদম মাটি কাটা দাম, দেওয়ালে পিঠ ঠেকায় দাম বলবে।
জি ভাই,
অবশ্যই যে দামগুলো বললো অবশ্যই দর্শক ভাইরা দেখবে যে আসলে লিটন ভাইয়ের কথা কাজে কতটুকু মিল আছে, বাকি সবার থেকে দাম কম না বেশি।
জি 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 জি।
অবশ্যই এগুলা যাচাই করে তারপরে কালেকশন করবে।
হ্যাঁ অবশ্যই দর্শক ভাইরা দেখবে, দেখে যদি মনে করেন না ভাইয়ের কাছে পর্তায় মনে হচ্ছে তাহলে নিবে, না হলে নেওয়ার দরকার নেই।
আচ্ছা, আর দর্শক ভাইরা যে জায়গা থেকে কিনুক অবশ্যই জাত গাভী কিনবে, 2 টাকা কম লাগুক আর বেশি লাগুক জাত গাভী কেনার চেষ্টা করবে।
যেটা অরিজিনাল গাবি ওটা সব সময় টাকা দিয়ে কিনতে হবে, সস্তার দিক দিয়ে গেলেই অবস্থা আছে ভাই।
আচ্ছা, অবশ্যই ভাই সস্তা।
10 লিটার দুধ 1,20-25 হাজার টাকা, 13 লিটার দুধ 1,17,000, 18, 20 হাজার। সস্তা কিনলে সস্তার অবস্থা আছে। যেটা গাবি ভাই অরিজিনাল ভালো জিনিস কিনতে গেলে অবশ্যই টাকা লাগবে।
আচ্ছা, একটা গাভীর 20 লিটার দুধ মানে ভাই অনেক দুধ, আর এই 20 লিটার দুধও দেওয়া সম্ভব যদি বয়স 8 দাঁত হয়ে যায়।
জি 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 জি
একদম শেষ বয়সে যা গাভীগুলার দুধ এমনি একটু বেশি হয়, আর একদম কচি মাথার গাভী অল্প বয়সের গাভীগুলার থেকে ভালো একটা প্রফিটও বের হয়।
জি জি।
এগুলো দর্শক ভাইরা দেখলেই বুঝবে।
প্রথম গাবিগুলো আসলে দুধ কম হয়, ওটা ভবিষ্যৎ থাকে ভাই। আর যেটা দুধের গাবি নিতে গেলে ওটা 6 দাঁত 8 দাঁতের মধ্যে যাইতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কালেকশন ছিল ভাই, এটাও সাইড করে দেন। ভাই গাভী দেখালেন মোটা আমাদের 5টা, মোটামুটি অনেক সুন্দর কালেকশন ছিল,
আজকের কালেকশনে গাবিগুলো যেভাবে দেখাইছি একদম কিন্তু মাটি কাটার দরে দেখাইছি ভাই, এরকম শর্টসাই কিন্তু কেউ দিতে পারবে না। যে দামটাই দিছি আজকে একদম চিপ রেটে, একবারে পাইকারি চলে গেল।
মানে একদম পাইকারি সেল, মানে দেওয়ালে পিঠ ঠেকায় দামের মতো। মানে এরপরে আর দাম দিলে হয়তো লিটন ভাইয়ের মানে হবেই না আর কি, লসের দিকে চলে যাবে।
জি জি ভাই, একদম সীমিত লাভে হালকা লাভে বলে দিছি। দর্শক ভাইরা দেখবে আরও 5 জায়গায় দেখে যদি মনে করে পর্তায় নিবে, নাহলে নেওয়ার দরকার নেই।
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন। এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন। আপনার ফোন নাম্বারটা আমি যদি স্ক্রিনে দিয়ে দেবো, আপনার মুখে আরেকবার বলেন।
01308500399।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, যে কোনো সময় ফোন দিলে তো আপনাকে পাবে।
হ্যাঁ, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। জি ভাই, যে কোনো সময় ফোন দিলে পাওয়া যাবে।
আচ্ছা, পরিশেষে দর্শক ভাইদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিতে চান?
দর্শক ভাইদের কোনো কিছু বলার নাই আসলে। দর্শক ভাইরা গাভী গরু যে যেখান থেকে সংগ্রহ করুক, সরজমিনে এসে দেখে শুনে আসলে তারপরে আগে আসবে দর্শক ভাইরা দেখবে যে আসলে আমার খামার আছে কি নাই। অন্য জায়গা থেকে আমি 5টা গরু নিয়ে ভিডিও দিলেও নিয়ে আসিয়া 10,000 20,000 বায়না নিয়ে গরু দিচ্ছি না, মেলা রকম কিন্তু প্রতারক হচ্ছে। দর্শক ভাইরা আসবে, তারপরে ভিডিও দেখবে যে প্রতিনিয়ত।
অবশ্যই ভাই, গাভী কেনার আগে কয়েকটা জিনিস খেয়াল রাখতে হয়। আগে সঠিকভাবে খামারে নির্বাচন করবে, তারপরে গাভীর জাত আগে।
হ্যাঁ, যে আসলে হ্যাঁ আসলে দেখবে যে আসলে নিজস্ব খামার আমার আছে কি না আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি এক খামার থেকে 5টা গরু ভিডিও নিয়েও কিন্তু দিতে পারি, দিয়ে একটা গরু বিক্রি করে 20,000 30,000 বায়না নিয়ে আমি আর ফোন ধরলাম না।
আচ্ছা
আগে দর্শক ভাইরা দেখতে হবে যে আসলে প্রকৃত খামারই নাকি, দেখে
ভাই, এখন দেখা গেল যে ইউটিউব চ্যানেলও অনেক হয়ে গেছে, দেখা গেল প্রতারণার জায়গাও বেড়ে গেছে। দর্শক ভাইরা অবশ্যই খেয়াল রাখবে। আমি প্রতিনিয়ত ভাই একদম সঠিক খামারে নির্বাচন করে এই ভিডিও করি, আমার চ্যানেলে এরকম কোনো ভাই ভিডিও নাই।
হ্যাঁ হ্যাঁ এরকম সব কিছু দেখে শুনে দর্শক ভাইরা যাচাই বাছাই করে সংগ্রহ করলে ইনশাল্লাহ ঠকার কোনো ভয় নাই।
অসংখ্য ধন্যবাদ ভাই নতুন কালেকশন দেখানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।